নমস্কার বন্ধুরা, Bangla বার্তায় আপনাদের স্বাগত। আমরা জানি গত শনিবার রাজ্যের ছটি বিধানসভায় যে উপনির্বাচন হয়েছিল তার ফলাফল বেরিয়েছে এবং সেখানে দেখা গেল কি শাসক দল বরাবরই মানে ছটা আসনেই থাবা বসিয়ে দিল। এবার বিজেপি তো আমরা দেখেছি যখন প্রচার চলাকালীন তারা কতটা কনফিডেন্সের সাথে প্রচার করছিলেন এবং শুভেন্দু অধিকারী কতটা ঝাঁপিয়ে পড়েছিলেন। কার্যত এই জিনিসটা তো হয়তো বা ভাবা হয়েছিল বা মনে করা হয়েছিল যে হয়তো বা বিজেপি অন্তত পুরোপুরি না পেলেও কিছু সিট হয়তো তারা পাবে, কিন্তু ভোটের ফলাফল তার উল্টো চিত্র দেখা গেল। এবার প্রশ্ন হলো কেন হারতে হলো বিজেপিকে, মানে ছটি আসনেই বিজেপির ভরাডুবি হলো, কী কারণ এর পেছনে? তো এই ভরাডুবি নিয়ে বিজেপির পক্ষ থেকে বিভিন্ন যারা নেতৃত্ব রয়েছে বড় বড়, অর্জুন সিং, এই যে বিজেপির হার হলো ছটি বিধানসভায়, বিধানসভা উপনির্বাচনে হারতে হলো বিজেপিকে, এই কারণটাই তিনি আঙুল তুললেন নির্বাচন কমিশন যে এসওপি তৈরি করেছে তাতে খামতি রয়েছে এবং একটা গলদ রয়েছে, সেই কারণেই বিজেপিকে হারতে হয়েছে এবং আগামীতেও হারতে হবে যদি না এই দিকটা নির্বাচন কমিশন ধ্যান দেয়। এবার প্রশ্ন হলো তিনি কি বিষয়ে আঙুল তুলেছেন? তিনি বলেছেন যে প্রিসাইডিং অফিসার মানে একই বিধানসভার, আবার পোলিং এজেন্ট একই বিধানসভার, আবার যিনি পুলিশ সুপার তিনিও শাসক দলের জেলা সভাপতি, আবার থানার ওসি যিনি তিনি আবার ব্লক বা টাউন সভাপতি। মানে এই জিনিসগুলো যেটা অর্জুন সিং বলছে যে এই যে ব্যক্তিগুলো, এই বিভিন্ন আধিকারিক, প্রিসাইডিং অফিসার থেকে শুরু করে পোলিং এজেন্ট, পুলিশ সুপার, থানার ওসি, এই সমস্ত ব্যক্তিগুলো যখন ভোট করানো হচ্ছে এগুলো তো অন্য বিধানসভার হওয়া উচিত, কিন্তু কাকতালীয়ভাবে তারা যে বিধানসভায় রয়েছেন সেখানেই তারা এজেন্ট হচ্ছেন, পোলিং এজেন্ট হচ্ছেন, প্রিসাইডিং অফিসার হচ্ছে। তো এ স্বাভাবিকভাবেই বোঝা যায় যে ফলাফলটা কী হতে পারে। তো জলটাতে শাসক দলের দিকে যাবে সেটা তো স্পষ্টত বোঝাই যায়, কারণ সেই সমস্ত আধিকারিক শাসক দলের অনুগত এবং অনুগত হওয়ার সুবাদে তারা যে শাসক দলই হেলবে সেটা তো স্পষ্টত বোঝা যায়। এবং এই যে ছটি বিধানসভায় ভোটের ফলাফলে যেটা এলো সেটা তারই প্রতিফলন এবং এই বিষয়ে নির্বাচন কমিশনের গলদ রয়েছে, এটাই বলতে চাইছে অর্জুন সিং। এবার প্রশ্ন হলো শুভেন্দু অধিকারীও এই যে ছটি বিধানসভায় ভোটের ফলাফল নিয়ে তিনিও মন্তব্য করেছেন। তিনি বলেছেন যে রাজ্যে প্রায় 1 কোটি রোহিঙ্গা ঢুকে গিয়েছে এবং তারা জনবিন্যাস বদলে দিয়েছে। এবং এই বিষয়টা তিনি বলছেন নন্দীগ্রামের যখন তিনি প্রধানমন্ত্রী মন কি বাত অনুষ্ঠানে যোগদান করছেন তখনই তিনি এমন একটা দাবি করছেন এবং স্পষ্টত তিনি এই বিষয়টা বলে দিয়েছে আগামী বিধানসভাতে এই যে সমস্ত বিধানসভাগুলিতে, মানে 6টা বিধানসভায় বিজেপিকে হারতে হলো, সেখানে জিতে দেখানো হবে, অর্থাৎ সেটা নিশ্চিত রূপেই বিজেপি জিতবে, এমনটাই তিনি আত্মবিশ্বাসের সাথে বলছেন। এবং এই জিনিসটাও তিনি বলেন যে সিতাই আর হাড়োয়ায় হয়তো বিজেপির পক্ষে জেতা সম্ভব নয়, কারণ সেখানে এলাকাগুলো মুসলিম অধ্যুষিত এলাকা। সিতাই প্রায় 40% মুসলিম রয়েছে এবং হাড়োয়ায় 80%। অতএব মুসলিম বা সংখ্যালঘু যারা রয়েছেন তারা তো বিজেপিকে ভোট দেবে না, এটা তো স্পষ্টত বোঝা যায়। বাকি যে সমস্ত বিধানসভাগুলিতে এখন বিজেপিকে হারতে হয়েছে সেটা 2026 সালের বিধানসভা নির্বাচনে স্পষ্ট হয়ে যাবে। এবং সাথে তিনি আরেকটা উদাহরণ টানেন যে সাগরদিঘি উপনির্বাচনে যখন শাসক দল হারল, তারপর কি দেখা গেল যে অনেকের লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ করে দেওয়া হলো, আবার কখনো প্রশাসন দিয়ে জায়গায় জায়গায় পাঠানো হচ্ছে এবং বলা হচ্ছে যেখানে শাসক দল লিড করবে না সেখানে লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ হয়ে যাবে, আবাসের তালিকা থেকে নাম বাদ পড়ে যাবে সেই সমস্ত বুথের। তো মানুষের মনে তো একটা স্বাভাবিকভাবেই ভয় তো রয়েছে, কারণ রাজ্যটা শাসক দলের, তারা তো থাবা বসিয়ে রয়েছে এবং সেখানে কিছু ফাঁক যদি রয়ে থাকে সেগুলোতে নির্বাচন যখন হচ্ছে স্বাভাবিকভাবেই যেহেতু সর্বেসর্বা রাজ্যের শাসক দল, একটা মানুষের প্রতি তো ভয় থাকবেই। এবং অর্জুন সিং যে বিষয়টা বলেছেন যে এই যে মানে এসওপি নিয়ে যে তিনি আঙুল তুললেন সেই বিষয়ে বলেছেন সমস্ত আধিকারিক শাসক দলের, মানে একই বিধানসভার এই যে প্রিসাইডিং অফিসার থেকে শুরু করে পোলিং এজেন্ট সমস্ত একই বিধানসভার, কিন্তু এটা হওয়া উচিত ছিল না, অন্য বিধানসভার এই সমস্ত আধিকারিক হওয়া উচিত ছিল। কার্যত এই কারণেই তিনি যেটা দাবি করছেন যে অনেকে সাধারণ মানুষ ভোট দিতে পারেননি, আসতে পারেননি ভোট দিতে, এবং যারা বিজেপির একান্ত অনুগত তারা শুধুমাত্র ভোট দিয়েছে এবং শাসক দলের তো এক সারির যত সমর্থক বা কর্মীরা রয়েছে তারা তো ভোট দিয়েছে, অতএব সেখানে শাসক দল হাসতে হাসতে বেরিয়ে গেছে। আরেকটা বিষয় যেটা তথাগত রায় বলেছেন এই যে ভরাডুবি নিয়ে, তবে আমরা জানি বরাবরই যে রাজ্যে মানে যে সমস্ত শাসক দল বিরোধী বা সিপিএম রয়েছে তারা তো বরাবরই কেন্দ্র এবং রাজ্যের একটা সেটিং তত্ত্ব খাড়া করে। তো এই জিনিসটা যতদিন না কাউন্টার করতে পারবে বিজেপি ততদিন এইভাবেই চলতে থাকবে, অর্থাৎ বিজেপিকে হারতেই হবে, এমনটাই বলছেন বর্ষিয়ান নেতা তথাগত রায়। এবং সাথে তিনি এই বিষয়টাও বলছেন যে অভিষেকের বিরুদ্ধে তো একাধিক মানে প্রমাণ হয়ে গিয়েছে, তারপরেও কেন কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না। তো এক্ষেত্রেও একটা স্পষ্টত ব্যবস্থা নিতে হবে, যতদিন না এটা করা হচ্ছে ততদিন ওই যে একটা সেটিং তত্ত্ব যেটা সিপিএম খাড়া করেছে সেটা চলতেই থাকবে, তার প্রতিফলনটা রইতেই থাকবে এবং বিজেপিকে হারতেই হবে। এই সমস্ত অবস্থার কখনোই পরিবর্তন হবে না যতদিন না এই বিরোধীদের যে সমস্ত অভিযোগগুলো তোলা হয়েছে বা বিজেপির দিকে দাগা হয়েছে সেগুলো যতদিন না কাউন্টার করছে বিজেপি ততদিন একই হাল থাকবে, আর এই শাসক দলের সুপ্রিমোই রাজ করে যাবে, এমনটাই বলছে তথাগত রায়।